আমার হাতটা ফেটে বাবা, আমার হাতটা হাতে নাই, আমি আর জীবনে কিছু পাবো না।
মেবি স্ট্রোক করছিল আগেও, তো স্ট্রোক করার পরে হয়তো রাস্তায় ফেলে দিয়েছিল, তো ওখান থেকে তার পায়ে ক্ষত তৈরি হয়। তো দুইটা পায়ে তার ক্ষত তৈরি হয়, সেই ক্ষত আস্তে আস্তে আমরা ড্রেসিং করে, আর স্ট্রোক করেছিল সেই মানে ওইভাবে তো আমাদের সিটি স্ক্যান করার ব্যবস্থা নাই, তারপরেও প্রাথমিক যে চিকিৎসাগুলো আমাদের ডক্টর যা আসছে তাকে দেখায় ওইভাবে প্রেসক্রাইব করে আমরা তাকে রিসেন্টলি ওইভাবে চিকিৎসা চালিয়ে যাচ্ছিলাম। তার ড্রেসিং করে আস্তে আস্তে আমরা ড্রেসিংও মোটামুটি তার ক্ষতটা পূরণ হয়েছে, আর কিছুদিনের মধ্যে হয়তো ঠিক হয়ে যেত। কিন্তু আজকে রিসেন্টলি আবার হঠাৎ করে তার শ্বাসকষ্ট শুরু হয়। পরে আসে আমি লক্ষ্য করে দেখি তার বিপিটাও বেড়ে যায়। তো মেবি সে আবার স্ট্রোক করে ওই ব্রেনে হয়তো বড় ধরনের একটা আঘাত পেয়েছেন, আস্তে আস্তে সে কমায় চলে যায়। তারপরে আজকে বিকালে সে ইন্তেকাল করেন।
দীর্ঘ 2 মাস পূর্বে একদিন রাতে হঠাৎ আমাদের এখানে একটা ফোন আসে। যে ফোনটা আসছিল গাবতলী গৈদের টেক 3 রাস্তার মন থেকে, যে একজন বয়স্ক বাবা রাস্তায় পড়ে আছে এবং তার শরীরে পচন ধরে গেছে এবং একটা পায়ে পচন ধরে পোকা হয়ে গেছে। ওই অবস্থায় আমরা জানার পরে আমাদের Child and Old Age Care গাড়ি নিয়ে গিয়ে আমাদের Child and Old Age Care-এর স্টাফরা ওখান থেকে তুলে নিয়ে আসি। এরপরে কাকার চিকিৎসা চলে আমাদের Child and Old Age Care বৃদ্ধাশ্রমে। তো কাকা মোটামুটি সুস্থ হয়ে গেছিলো, তো ঘাটাও শুকাই আসছিল প্রায়, তো মোটামুটি ভালোই ছিল। হঠাৎ করে গতকালকে থেকে একটু অসুস্থ, তো আমরা ডক্টর আনি, ডক্টর দেখে, ডাক্তার বলতেছে যে চেষ্টা চালাই যাই, যা কি হয় দেখা যাবে। তো আজকে আসরের নামাজের পরে কাকা আমাদের ছেড়ে পরপারে চলে গেছেন। তো কাকারা নাম ঠিকানা পরিচয় আমরা খোঁজার চেষ্টা করেছি দীর্ঘ 2 মাস, বাট ওনারা কারো পরিচয় খুঁজে পাইনি। তো আজকে কাকা আমাদের কাছ থেকে চলে গেছে। সবাই কাকার জন্য দোয়া করবেন। দীর্ঘদিন একটা মানুষ পরিবার থেকে বিচ্ছিন্ন এবং তার জীবনের শেষ বিদায়ও তার পরিবারে কেউ নাই এখানে। তো আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের ধর্মীয় নিয়ম কানুন অনুযায়ী তাকে শেষ বিদায়টা দিতে। তো আপনারা সবাই একটু দোয়া করবেন, কাকার সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে যেন উপরওয়ালা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
আমরা কি এই কাকার কোনো নাম বা কোনো ধরনের কোনো পরিচয় পেয়েছি?
না, কাকা কথা বলতে পারতো না। কাকার কাছ থেকে আমরা তেমন কিছুই জানতে পারিনি। বারবার তার ছবি ভিডিও আমরা দিয়ে চেষ্টা করে গেছি যে যদি এই মানুষটার পরিবার খুঁজে পাই, কিন্তু আজও পর্যন্ত কোনো রেসপন্স আমরা এখনও পাইনি।
কি নির্মম এই পরিণতি! একজন অসহায় পিতা যার আজ মৃত্যু হয়েছে, আমরা জানি না তার নাম কি, তার ঠিকানা কোথায়, তার পরিবার পরিজন কোনো কিছু সম্বন্ধেই আমরা জানি না। এই অসহায় পিতাটি আজ মারা গিয়েছেন, তার আশেপাশে তার এই অপরিচিত মানুষগুলো ছাড়া কেউ নেই, নেই কোনো স্বজন, নেই কোনো আত্মীয়। দর্শক, আমরা চাই না কোনো পিতা বা কোনো মানুষ এভাবে মারা যাক, এভাবে চলে যাক পৃথিবীর মায়া ছেড়ে। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই অসহায় পিতাদের জন্য দোয়া করবেন।